দেখতে পারেন, এটা হলো আপনার সি গ্রিন কালার, এটা হলো আপনার বলি এটা হচ্ছে কলি ডিজাইন, আপনার ডিজাইন করা খুব সুন্দর রাজকীয় ডিজাইন।
জি
এটা জরি মুকুট, এটা 1000 টাকা।
জি
ডিজাইন নতুন আসছে, এটা দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইন। একটা কালার আছে, এই যে পেস্ট কালার, এটা খুব সুন্দর কালার, মহিলাদের পছন্দের কালার। আরেকটা কালার আছে পেস্ট কালার, আর খুব অসুন্দর সুন্দর কালার।
জি,
এটা 4 কুচি পারবে 1400 টাকা মাত্র, 1400 টাকা।
1400 টাকা।
এটা 4 কুচি 1400 টাকা, 4 কুচি মাত্র 1500 টাকা দিচ্ছি।
4 কুচি 1500।
হ্যাঁ, 1500 টাকা। দুইটা কালার। এগুলো ইন্ডিয়ান ব্ল্যাক আউট, এটা মাত্র 6 কুচি 1200 টাকা।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনাল চলে কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা পর্দা পাইকারি অথবা খুচরা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলেছি কিন্তু ওমর ফারুক পর্দা বিতানে। এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু নতুন পর্দার কালেকশন চলে এসেছে। আজকে আমরা একে একে জানবো এবং আপনাদের জানিয়ে দেবো কিভাবে এইসব থেকে এসে পর্দাগুলো নিয়ে যেতে হবে। আজকে যে এইসবের যে ম্যানেজার ভাই রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইজান আপনাদের সব আসলে লোকেশন বলে দেবেন।
আমাদের লোকেশন আপনার Nawabbari gate, under Khaja Rain plaza, first security Islami ব্যাংকের নিচতলা।
তা নিচতলায়। তাই ঠিক আছে ভাইজান, ফার্স্ট অফ অল আজকে কোন কালেকশন থেকে শুরু করবেন?
আমাদের আছে হোমটেক্সের কিছু কালেকশন আছে, নতুন নতুন কালেকশন দেখতে পারেন।
তাই ঠিক আছে, আজকে আমরা হোম কালেকশন দেখবো।
আর এটা দেখতে পারেন আপনারা, এটা হলো ধান গাছ বলি আমরা।
ধান গাছ।
এটা 4 কুচি পাবে 250 টাকা মাত্র।
জি জি জি, এটা কত দিচ্ছেন?
4 কুচি, 4 কুচি 250 টাকা।
250 টাকা করে।
হ্যাঁ, এটা হলো পাখা ডিজাইন, এটাও 4 কুচি পারবে 250 টাকা।
জি জি
দেখতে পারেন দুইটা কালার আছে, আরো কালার আছে। এটা হলো দুবাই কিং ডিজাইন বলি আমরা, এটা 4টে কালার আছে।
জি, চারটে কালার হবে।
হ্যাঁ, এটা 4 কুচি পড়বে 250 টাকা মাত্র। এই যে দুইটা কাছে আরো কালার আছে, দেখতে পারেন অনেক কালার।
জি ভাইয়া,
এটা বললে আমরা কলসি ডিজাইন।
কলসি ডিজাইন
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, এটা 4 কুচি পড়বে 270 টাকা মাত্র।
270 টাকা করে,
হ্যাঁ, আরটা আছে আয়না ডিজাইন, নতুন আসছে, এটা দেখতে পারেন খুব সুন্দর ডিজাইন। এটা 4 কুচি পড়বে 320 টাকা, ফুলে ফুলে।
ফুলে ফুলে।
হ্যাঁ, এরকম ফুলে ফুলে ম্যাচিং থাকবে, ঠিক আছে। আর যদি কেউ পাইপিং চায়, পাইপিং নিলে আলাদা এক্সট্রা দাম আসবে।
জি ভাইয়া, তারপরে
এটা দুইটা কালার আছে, ঠিক আছে। আর একটা আছে চোখ ডিজাইন, এটা দেখতে পারেন, এটা একটা কালার আছে গোল্ডেন কালার, মাত্র 250 টাকা, 250 টাকা।
অনলি 250 টাকা করে।
তারপরে জামদানি, জামদানি দেখতে পারেন, এটা সুন্দর ডিজাইন, নিউ কালেকশন।
জি ভাইয়া, জি
এটা দুইটা কালার আছে, মাত্র 260 টাকা।
260 করে।
হ্যাঁ, এটা হচ্ছে আঙ্গুর, এটা আঙ্গুর ডিজাইন, এটা মাত্র 250 টাকা পিস।
আঙ্গুর 250 টাকা। জি ভাইয়া, জি
এর যে জামদানি একটা আছে, জামদানি আরো কালেকশন আছে, এটা আছে মুকুট আছে, দেখতে পারেন 4 কুচি 250 টাকা মাত্র।
হুম
এটা আরেকটা কালার আছে, এই যে পেস্ট কালার, এটা খুব সুন্দর কালার, মহিলাদের পছন্দের কালার, পেস্ট কালার।
জি
এটা 4 কুচি 250 টাকা। এরপরে আছে তেজপাতা, এটাও খুব সুন্দর ডিজাইন নতুন এর মধ্যে, এটা খুব রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
জি
তো 4 কুচি 250 টাকা। আবার এটা আছে গোল্ডেন কালার, এই কালারটাও খুব রানিং। কেউ যদি লেস দিতে চান তাহলে ডিজাইনটা আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
আর সুন্দর হবে।
হ্যাঁ সুন্দর লাগবে, লেজের টাকাটা এক্সট্রা দেওয়া লাগবে।
জি ভাইয়া, তারপরে?
এটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইন, এটা খুব রানিং চলতেছে এটা, ঠিক আছে?
জি
এটা দুটা কালার আছে, 4 কুচি মাত্র 250 টাকা।
250 করে।
হ্যাঁ, আর এটা আছে আপনার পয়সা ডিজাইন বলি আমরা, পয়সা বলি, কেউ বল ডিজাইন বলে।
জি
এটা 4 কুচি 270 টাকা। এটা পাইপিং দিয়ে আছে, সুন্দর ডিজাইন, ঠিক আছে? তিনটা কালার, এটা আরেকটা কালার আছে পিছনে, কালারটা আরো সুন্দর দেখতে পারেন।
জি
হ্যাঁ, মাত্র 270 টাকা। যদি পাইপিং দেন, লেস দেন, ওটার টাকা এক্সট্রা যোগ হবে।
জি ভাইয়া।
আরেকটা ডিজাইন আছে আপনার, এটা আপনার সরিষা ফুল, সরিষা ফুলটা আপনার মাত্র 250 টাকা।
জি ভাই।
এটা আরেকটা কালার আছে, পেস্ট কালার, কালারগুলো খুব অসুন্দর সুন্দর কালার।
জি
এটা আছে আপনার আনারস ডিজাইন বলে আমরা, এটা তিনটা কালার আছে, এটা গোল্ডেন, এটা আছে অ্যাশ কালার।
জি
এগুলো আপনার 250 টাকা, মাত্র 250 টাকা দিচ্ছি।
250 টাকা করে।
এটা হচ্ছে আয়না ডিজাইন, গোল আয়না বলি, এটা তিনটা কালার আছে, এটা যদি নেন পড়বে 300 টাকা, 4 কুচি 300 টাকা।
জি জি ভাইয়া।
এটা আরো দুইটা কালার আছে, দেখতে পান সুন্দর সুন্দর কালার। এই যে, হ্যাঁ, আর গোল্ডেন কালার আছে, পিঙ্ক কালার আছে, মহিলাদের পছন্দের কালার, এটা দেখতে পারেন কালারগুলো।
এই জি ভাইয়া, তারপর আমরা কোন পর্দার কালেকশন দেখবো?
তারপর দেখতে পারেন এখানে চায়না কিছু কালেকশন আছে।
মানে চায়না।
হ্যাঁ, 5 কুচি মাত্র 1000 টাকা।
জি ভাইয়া, 5 কুচি 1000 টাকা।
হ্যাঁ, 5 কুচি 1000 টাকা। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, দেখতে পারেন বিলাক কালার আছে, 10-15টা কালার আছে।
জি জি
এছাড়া পাবেন শার্টিং, এগুলো ইন্ডিয়ান ব্ল্যাক আউট, এটা মাত্র 6 কুচি 1200 টাকা, ঠিক আছে?
জি
কালার আছে অনেকগুলো কালার। কেউ যদি আপনি স্ক্রিনে দেখতে চান কিংবা ভিডিও দেখছেন, এগুলো কালার আছে প্রায় 15-16টা কালার আছে, মাত্র 1200 টাকা। এটা আছে সিআরপি, হ্যাঁ সিআরপি কয়েল ডিজাইনটা, এটা কালার আছে প্রায় 10-15টা করে কালার আছে।
সিআরপি।
এটা দাম কম আছে, এটার দাম মাত্র 650 টাকা, পাইপিং টাইপিং দিয়ে, ঠিক আছে?
জি জি
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখতে পারেন, আরো অনেক ডিজাইন আছে।
ওরে ভাই।
হ্যাঁ, এটা একটা অফিসিয়াল পর্দা, দেখতে পারেন, সুন্দর লাগবে, ঠিক আছে? এটা আছে আপনার কাঁচভাঙা ডিজাইন, এটারও কালার আছে, কালারগুলো সুন্দর, সব সুন্দর সুন্দর কালার। একটা ডিজাইন আছে, একটা দেখতে পারেন নেট দেওয়া টিস্যুর মধ্যে, 750 টাকা মাত্র।
এইটা কত করে দিচ্ছেন ভাই টিস্যুর ভিতরেটা? 750 টাকা।
হ্যাঁ, দাম কমাই দিছি আমরা, ঠিক আছে?
জি ভাইয়া।
একটা দেখতে পারেন বাংলা রিং ডিজাইনে, এটারও কালার আছে, মাত্র 600 টাকা এটা।
জি ভাইয়া, তারপরে
এটা এগুলো সব কালার আছে। এরপরে এরপর দেখতে পারেন আপনার চায়না ডিজাইন এটা।
সব কালার আছে। এটা চায়না।
হ্যাঁ, 4 কুচি মাত্র 800 টাকা।
এটা কালার আছে অনেকগুলো কালার। 4 কুচি 800 টাকা করে দিচ্ছি আমরা, দেখতে পারেন। এটা হলো ব্যঞ্জন কালার, এগুলো সব সুন্দর সুন্দর কালার, মহিলাদের পছন্দের কালার। এগুলো খুব মাত্র 800 টাকা।
এটা কত দিচ্ছেন ভাইয়া? 800 টাকা 4 কুচি।
হ্যাঁ, 4 কুচি।
জি ভাই।
এরপর আছে সেঞ্চুরি পাতা।
জি,
সেঞ্চুরি পাতা একটা আছে মাত্র 800 টাকা, দুই টাকা তিনটা কালার।
তিনটে কালার হবে।
হ্যাঁ, পিছনে আরো আছে, দেখতে পারেন।
ওরে ভাই,
ঠিক আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। এছাড়া আরো আছে, এই সাইডে আরো ডিজাইন গুলো আছে, দেখতে পারেন।
এই পাশেও কালেকশন আছে।
কালেকশন আমাদের হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে।
জি ভাইয়া, এখানে এটা কত করে দিচ্ছেন?
এটা দেখছি 4 কুচি 1000 টাকা মাত্র।
1000 টাকা করে।
হ্যাঁ,
ওরে ভাই, তো সেই একটা কালেকশন। জি ভাইয়া, তারপরে?
মাত্র। এটা বলে জরি মুকুট, এটা 1000 টাকা 4 কুচি, দুইটা কালার।
জি,
এরপর একটা আছে যে, এটা মাত্র 900 টাকা পিস।
900 টাকা করে।
হ্যাঁ, এটা জামদানি ডিজাইন কত আসছে। এটা হচ্ছে গোলাপ আছে, আপনি দেখতে পারেন, 4 কুচি 1000 টাকা।
জি
এটা জামদানি আরেকটা কালার আছে 900 টাকা।
জি
এটা হচ্ছে গোলাপ আছে, গোলাপটা মাত্র 1000 টাকা পিস, 4 কুচি।
হুম জি ভাইয়া।
আরেকটা আছে, কালার আছে দুটা।
হুম
এছাড়া দেখতে পারেন আরেকটা আছে, আরো ডিজাইন আছে, নতুন ডিজাইন।
জি,
এগুলা কলসি ডিজাইন বলে আমরা।
কলসি ডিজাইন
হ্যাঁ, 4 কুচি 1200 টাকা, মাত্র 1200 টাকা। হ্যাঁ,
1200 টাকা করে।
এটা দুইটা কালার, তিনটা কালার আছে।
তিনটে কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার। আর এই সাইডে একটা আছে, তিনটা কালার, মোট তিনটা কালার আছে, দেখতে পারেন। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, একদম আনকমন কালার করছে, ঠিক আছে।
জি
তারপর এটা দেখতে পারেন মুকুট ডিজাইন, এটা কাঞ্চন কালার
জি।
একটা ডিজাইন দেখতে পারেন মুকুট।
ওরে ভাই, এটা কত করে দিচ্ছেন?
তো 4 কুচি 1500 টাকা মাত্র, 1500 টাকা।
4 কুচি। জি ভাই,
এটা দুইটা কালার, একটা কালার, একটা কালার, দুইটা কালার।
দুইটা কালার হবে।
এটা স্ট্যান্ডার্ড কালার, এটা খুব রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
জি ভাইয়া।
তারপর দেখতে পারেন এটা হলো আপনার সি গ্রিন কালার, এটা হলো আপনার বলি আপনার কেজিএফ এর দ্বিতীয়,
জি, মানে কি কেজির মতো সেম।
সেম কেজিএফ এর মতোই নতুন বার হয়েছে এটা, ঠিক আছে।
জি ভাইয়া,
তো 4 কুচি 1600 টাকা মাত্র।
1600 টাকা করে।
তারপরে দেখতে পারেন আপনার টিউলিপ,
ওরে ভাই।
টিউলিপটা খুব সুন্দর আনকমন ডিজাইন করছে এটা, খুব যে ঘরে লাগাবেন অসাধারণ দেখা যাবে, ঘরের পরিবেশটাও সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে।
জি জি ভাইয়া,
এটা মাত্র 4 কুচির দাম মাত্র 1500 টাকা।
1500 টাকা করে।
হ্যাঁ, 1500 টাকা। কেউ যদি পাইপিং নেন, পাইপিং টাকা এক্সট্রা দেওয়া লাগবে, এক্সট্রা যোগ্য হবে।
পাইপিং দিলে কিছু টাকাই হবে, এক্সট্রা যোগ হবে।
আরেকটা কালার খুব সুন্দর, মহিলাদের পছন্দ কালার এটা, টিউলিপ দেখতে পারেন, এটা পিঙ্ক কালার, খুব সুন্দর লাগবে।
জি জি জি
আর একটা আছে পাতা ডিজাইন,
জি ভাইয়া,
হ্যাঁ পাতাটা মাত্র 1500 টাকা, 4 কুচি মাত্র 1500 টাকা দিছি।
এটা কত? 4 কুচি 1500।
হ্যাঁ 1500 টাকা, দুইটা কালার, খুব সুন্দর কালার।
ওরে ভাই, দুটোটা কালার তো অনেক সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, এগুলো ঘরে অফিসে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
জি,
ব্ল্যাক আউট আপনার, এটা 2 in 1।
মানে 2 in 1 হবে।
হ্যাঁ এটা ব্ল্যাক আউট আছে,
জি,
দেখতে পারেন, একের ভিতর দুই।
ব্ল্যাক আউট হবে।
হ্যাঁ, ব্ল্যাক আউট, দুটা ব্ল্যাক আউট কালার, দুই সাইড ব্যবহার করতে পারবেন, যে কোনো লোক দুই সাইড ব্যবহার করতে পারবেন।
জি, দোনো সাইড ব্যবহার করা যাবে।
এরপরে আছে আপনার আয়না, ও চায়না আয়না, এগুলো 4 কুচি মাত্র 1300 টাকা।
জি, আয়না। জি, 1300 টাকা।
হ্যাঁ, 4 কুচি 1300 টাকা দিচ্ছি আমরা, দেখতে পারেন দুটা কালার আছে, এটা হলো আপনার মেরুন কালার, 4 কুচি মাত্র 1300 টাকা। এরপর আছে পার্পেল আপনার বল ললিপপ।
ললিপপ
হ্যাঁ, এটা দিচ্ছি আপনার 4 কুচি 1600 টাকা পিস, 1600 টাকা পিস।
1600 টাকা। এটা তো কালার হবে কটা?
এটা তিনটা কালার, full black out,
তিনটে কালার হবে। Full black out.
full black out দেখতে পারেন, ঠিক আছে, খুব ভারী পর্দা।
ওরে ভাই, অনেক ভারী পড়তে হবে।
হ্যাঁ, এটা তিনটা কালার দেখতে পারেন,
জি, তিনটে কালার হবে।
Sea green colour.
Sea green,
আর আছে শার্টিং, শার্টিং পাতাটা খুব রানিং প্রোডাক্ট, এটা দেখতে পারেন।
শার্টিং
এটা হলো আপনার 4 কুচি মাত্র 1600 টাকা।
1600 টাকা করে।
হ্যাঁ, এটা আছে পার্পল কালার, এটা 4 কুচি 1600 টাকা।
জি,
আর আছে যে কেজিএফ দেখতে পারেন, কেজিএফটা, হ্যাঁ কেজিএফ পড়বে আপনার 4 কুচি 1700 টাকা পিস,
কেজিএফ। আচ্ছা ভাই, এতক্ষণ যে আমাদের পর্দাগুলো দেখালেন ভাই, প্রত্যেকটা পর্দার তো মনে করেন এটা ছাড়া, আইলেট ছাড়া, মানে পাইপিং আইলেট ছাড়া এটি নিতে গেলে আপনার আলাদা কিছু কিন্তু টাকা এক্সট্রা যোগ করতে হবে, তাহলে এটি নিতে পারবেন।
পাইপিং ছাড়া। হ্যাঁ, পাইপিং যদি কেউ দেন, হ্যাঁ হ্যাঁ পাইপিং, হ্যাঁ ঠিক আছে, যোগ করতে হবে।
শুধু পর্দার দাম বলছেন।
পদ্মা দাম বলছি, যদি আপনার আইল্যান্ড এখানে দেখা আছে, আমাদের স্যাম্পল দেওয়া আছে, এর যদি ভালো যদি নেন তাহলে দাম বাড়বে, ঠিক আছে, কিছু টাকা এটা যোগ হবে, এক্সট্রা যোগ হবে।
জি জি ভাইয়া, তারপর কি কোনটা দেখবো ভাইয়া?
তারপর আছে এক কালার ব্ল্যাক আউট দেখতে পারেন আপনারা।
এক কালার তো ব্ল্যাক আউট।
হ্যাঁ, এক কালার ব্ল্যাক আউট, সুন্দর কালার, এটা অফিসিয়াল।
জি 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 জি
হ্যাঁ, এটা হলো ক্রিম কালার, এটা আছে আপনার গোল্ডেন কালার, অ্যাশ কালার, ঠিক আছে।
জি, ওরে ভাই,
এক কালারের ভিতরে ব্ল্যাক আউট।
অফিসের জন্য।
অফিস বাসা, এসি রুমে যে যেখানে ব্যবহার করতে চান, ঘরের ভিতরে আলো ঢুকবে না।
জি
অনেকে যায় সূর্য আলো ঢুকবে, কিন্তু এটা লাগাইলে আপনার ঘরে সূর্যের কোনো আলো ঢুকবে না।
জি, ঢুকবে না।
হ্যাঁ, এরপরে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন হবে তো প্রিন্ট, এক কালারের ভিতরে প্রিন্ট আছে, সেলফ প্রিন্ট, এটাও ব্ল্যাক আউট।
জি জি, ব্ল্যাক আউট হবে।
হ্যাঁ, এটা চারটা কালার দেখতে পারেন,
ওরে ভাই,
ডিজাইনগুলো খুবই সুন্দর, নতুন আসছে এগুলো।
নতুন আসছে এটা।
কাপড়গুলো ভারী আছে, ঠিক আছে।
জি
এক কালারের ভিতর ডিজাইন কিন্তু বোঝা যাবে না, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ ডিজাইন এগুলা।
জি ভাইয়া, তারপরে
এরপরে আছে আপনি দেখতে পারেন,
এটা কি ডিজাইন?
এটা বলে আমরা মুকুট ডিজাইন।
মুকুট।
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 4 কুচি পড়বে 1400 টাকা মাত্র, 1400 টাকা।
1400 টাকা।
এটা 4 কুচি 1400 টাকা।
জি ভাই,
এটা দেখতে পারবেন পায়রা ডিজাইন।
পায়রা।
হ্যাঁ, এর তিনটা কালার আছে, 4 কুচি মাত্র 1200 টাকা।
জি ভাই,
এরপর আছে গোলাপ, জরি গোলাপ।
জরি গোলাপ
হ্যাঁ, এটা 4 কুচি পড়বে মাত্র 1000 টাকা।
এরপর দেখবেন বট গাছ ডিজাইন, এটা নতুন আসছে এটা ডিজাইনটা, 4 কুচি মাত্র 1000 টাকা পিস।
হুম হুম
এটা দেখতে পারেন দুইটা কালার, একটা আছে 4 কুচি মাত্র 1000 টাকা। এরপরে আছে কলি ডিজাইন, আপনার ডিজাইন করা খুব সুন্দর রাজকীয় ডিজাইন এটা করা হয়েছে আপনার।
হুম
এটা 4 কুচি পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা করে
হ্যাঁ, ডিজাইন সহ, ডিজাইন সহ 1300 টাকা পড়বে 4 কুচি।
ডিজাইন সহ। জি ভাই। তারপর ভাই আপনাদের এখান থেকে তো আরো তো অনেক ডিজাইন রয়েছে, সেটা তো মানে দেখানো যায় না।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেকে দেখা যাচ্ছে
যারা শপে চলে আসবেন তারা কিন্তু অন্য অন্য ডিজাইন সম্পর্কে জানতে পারবেন এবং নিতে পারবেন।
এছাড়া পিছনে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখতে পারেন।
জি, নিচে যেইগুলো লেস করা আছে আর একটু মানে দামি বা লাক্সারি আইটেমের গুলো, এবং যারা কোটি টাকা দিয়ে যারা ঘর বাড়ি করেন তাদের জন্য যে স্পেশাল স্পেশাল কালেকশনগুলো যা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এই শপে।
হ্যাঁ, আর দামি আছে, লাক্সারি ভিআইপি আইটেম এগুলো দেখতে পারেন। এখানে
এখানে আসলেই কিন্তু ইউজ পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে, কালেকশন।
আপনার রুচি সম্মত পর্দা পাবেন এখানে, ঠিক আছে?
জি ভাইয়া, রুচিসম্মত পর্দা,
পর্দা আছে এখানে, এগুলো সব ব্ল্যাক আউট, ভারী ভারী পর্দা।
ভারী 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 পর্দা হবে।
হ্যাঁ, আরো আছে ডিজাইন দেখতে পারেন আপনারা, অনেক ডিজাইন, জাস্ট অনেক কালেকশন আছে।
ওরে ভাই, তো অনেক কালেকশন রে ভাই। এটা কত করে দিচ্ছেন?
এটা আপনার 4 কুচি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
4 কুচি 2000 টাকা। এই কি করে কালার?
এটা তিনটা কালার, এই দুইটা, একটা আছে paste colour, Paste colour, তিনটা কালার।
Paste colour.
আর একটা আছে রাজকীয় পর্দা, ঘরে লাগাইলে মনে হবে না যে এটা খুব সুন্দর।
জি খুব সুন্দর এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব ডিজাইন, 4 কুচি মাত্র 2000 টাকা পিস।
4 কুচি 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা।